যখন ছোটবেলাতে আমি মাদ্রাসার জীবনে পড়তাম, আমার মা আমাকে ডেকে বলল, বেটা, তোমার আব্বা জান মাঠে ময়দানে কাজ করে রে বেটা, তোমার আব্বা জানকে তুমি খাবার দিয়ে এসো। মায়ের কাছে গিয়ে বললাম, মা, মা জননী, ও জননী, আমার আব্বা জানের খাবারটা দাও। এবার বাবা আব্বা জানের কাছে আমি খাবারটা নিয়ে গেলাম। দেখলাম এত রোদের মাঝে আমার আব্বা জান এত কাজ করে, চেহারাটা পড়ে আপনার কালো বিশৃঙ্খল হয়ে গেছে। কেন? শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে আব্বাকে বলি, আব্বা জান, আপনি খাবারটা খেয়ে নেন। আব্বা আমার ডাক দিয়ে বলে, বাজান তুমি খেয়েছো? আজ আব্বার পেটে যদি খিদা থাকে, তবু আব্বা জান সন্তানের মুখে খাবার তুলে দেয়। কথা ঠিক না বেঠিক? আব্বা জান আমার কাছে আসলো, আব্বারে খাবারটা দিয়ে বলি, আব্বু, আব্বুর হাতটা দেখি চারটা আব্বু জানের হাতে খোসা নিয়ে নিয়েছে। এ যুবক ভাইরা রে আমার, বাবার মায়া কত ভালোবাসা দেখুন না রে বাবা আমার। আমার আব্বা জান যখন বাড়ির মধ্যে আসলো, আব্বাকে বলি, আব্বা জান, আমার একটা জামা পছন্দ হয়েছে, জুতা পছন্দ হয়েছে। আব্বা বলে, রে বেটা গো, কালকে যে মাঠে আমি কাজ করে আসলাম রে বেটা, তুমি সেখান থেকে আমার মজুরির পয়সাটা নিয়ে আসো, আসার পরে তোমার জুতা পাঞ্জাবি কিনে নাও। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে?
সুবহানাল্লাহ।
তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ব্যারেলির জমিনে যখন পড়াশোনা করছিলাম, আমার একটা বন্ধু ছাদের উপরে গিয়ে অনেক কান্নাকাটি করে। আমি বলতেছি, ভাইজান তুমি কেন কাঁদো? পয়সার দরকার না, খাবার দরকার না। বলে আমার আব্বা জান আম্মা জানের কথা মনে পড়ে। আরে আব্বা জান আম্মা জান কি জিনিস, যার মা জান নাই সেই জানে ব্যথা কতটা। আজকে সেহরির সময় দেখুন সামনে রমজান মাস আসতেছে। আমি মাকে ভালোবাসি বলে ব্যাটারি থেকে দৌড়াতে দৌড়াতে চলে এসেছি। কেন না মা আমার রান্না করে ডাক দিয়ে বলবে, বেটা তোমার জন্য সেহরি রান্না করেছি, খেয়ে নাও বেটা। যার মা নাই তাকে তো আর কেউ ডাকতে পারবে না বাবা। আরে মায়ের ভালোবাসা তো এমনই হয়। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা গো, বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছি বারে বারে। বাবার ভালোবাসা এমন হয়, আর জনম দুঃখী মা, মায়ের ভালোবাসার তো কোনো তুলনা হয় না। এ মা জননী আমার, যুবক মনোযোগটা দিবেন ভাই, মা কেমন জিনিস জানো রে বাবা। জননী মা জানকে একজন প্রশ্ন করতেছে, গো মা তুমি কেন একবার চোখের পানি ছেড়ে কান্না করতেছো, আর একবার কেন মুচকি মুচকি হাসো? মা বলে, বোন রে আমার, আমার পেটের ভেতরে যে আমার সন্তানটা আছে রে, আমার পেটের মাঝে তখন লাথি মারি, আমি ব্যথা পেয়ে কান্না করি, আর আমি মুচকি মুচকি হাসি এই কারণে আমার বাদাম পেটের মাঝে জিন্দা আছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতেছিলাম বাবা মায়া, এই দুনিয়াটা হলো মায়ার জালে ভরা। কতজনের মায়া, মায়া রে মায়া, এই মায়ার ভাবন ভাঙিয়া অন্ধকার কবরে চলে যেতে হবে। মনোযোগ। আল্লাহ বলেন, ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ বলতেছেন, তুমি কোন জায়গায় মরবা পৃথিবীর কেউ জানে না, জানে না, একমাত্র আমি আল্লাহ পাক জানি। এ মা, আজকে যদি মরণ হয় তোমার, কালকে দুই দিন হয়ে যাবে। হুজুর আমাকে কত সুন্দর করে নারা লাগিয়ে লাগিয়ে বলবে, শামীম চিশতি ওয়াজ করছে, ওয়াজ করবে। এখন যদি আমার স্টেজে মরণ হয়ে যায়, আমার নাম আর কেউ নাম ধরে ডাকবে না, সবাই বলবে লাশটারে নাও, আমারে কেউ বলবে না রে শামীম রে নামা, আয়, আয়, আয়। সবাই বলবে লাশটারে নাও। বাজান রে আমার, আজকে তোমার মরলে কালকে দুই দিন হয়ে যাবে, তোমার নামটা কেউ ডাকবে না। মরণের পরে বলবে চল মরাটারে দেখে আসি, বাহাদুর দেখা যাবে না। অন্ধকার কবরে গেলে কিন্তু নাফসি ছাড়া কোনো উপায় হবে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।